ঘোষণা হয়ে গেল কবে pm Kisan যোজনার টাকা দেওয়া হবে, শুনে খুশি হবেন কৃষকরা। হ্যাঁ, কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর, আঠারোতম pm Kisan যোজনার কিস্তির টাকা কিন্তু দেওয়ার তারিখ ঘোষণা হয়ে গেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এটাও জানাবো যে এবার কিন্তু সবাই এই টাকা পাবে না, অনেক কৃষকই কিন্তু এবার এই টাকা পাওয়া থেকে বঞ্চিত হবে। কেন এবং কি করতে হবে তার জন্য সেটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনারা দেখতে পান। দেশের কোটি কোটি কৃষক pm Kisan সম্মান নিধি যোজনা থেকে সুবিধা নিচ্ছেন। এই প্রকল্পের অধীনে ভারত সরকার সারা দেশে কোটি কোটি কৃষককে প্রতি বছর ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করছে। ছ হাজার টাকার এই আর্থিক সহায়তা প্রতি বছর তিন কিস্তিতে দেওয়া হয়। ভারত সরকার এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মোট সতেরোটি কিস্তি প্রকাশ করেছে। কিস্তির টাকা ডিবিটির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রধানমন্ত্রী narendra modi জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে সতেরোতম কিস্তির টাকা পাঠিয়েছিলেন। কিস্তি মুক্তির পর দু মাসেরও বেশি সময় পেরিয়ে গেছে। এমন পরিস্থিতিতে দেশের অনেক কৃষক এখন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। ভারত সরকার আগামী অক্টোবরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তি প্রকাশ করতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রতিটি কিস্তি চার মাসের ব্যবধানে প্রকাশ করা হয়। সরকার জুন মাসে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তি প্রকাশ করেছিল। এ কারণে অক্টোবর মাসে আঠারোতম কিস্তি আসতে পারে বলে মনে করা হচ্ছে। তবে কিস্তির টাকা ছাড়ার বিষয়ে সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। যে সমস্ত কৃষকরা এখনও এই প্রকল্পের অধীনে তাদের ই কেওয়াইসি এবং জমি যাচাইকরণ করেননি, তারা পরবর্তী আঠারোতম কিস্তির সুবিধা পাবেন না। সারা দেশে অনেক কৃষক ভুলভাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সুবিধা নিচ্ছেন। এই কারণে সরকার প্রকল্পে ই কেওয়াইসি এবং জমির রেকর্ডের যাচাইকরণ বাধ্যতামূলক করেছে। আশা করি বন্ধুরা আপনারা জানতে পেরে গেলেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে আঠারোতম কিস্তির টাকা সেটা কবে দেওয়া হতে পারে এবং যারা এখনও কিন্তু ই কেওয়াইসি করেননি বা জমির ডকুমেন্ট জমা করেননি তাদের কিন্তু টাকা আটকে যেতে পারে। সেই জন্য আপনারা যদি এটা না করে থাকেন তাড়াতাড়ি এগুলো করে নিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।